লাস্ট 3 থেকে 4 মাস ধরে গোল্ড সিলভার এই দুটো টপিক নিয়ে খুব আলোচনা হচ্ছে, প্রচুর আলোচনা হচ্ছে। তা এই জিনিসটা জন্য অনেকে অনেক কিছু সার্চ করে দেখছেন যে গোল্ড কিনে রেখেছেন, সিলভার কিনে রেখেছেন, ইটিএফ কিনে রেখেছেন, কিন্তু গোল্ড সিলভার এখন বেচতে হবে কি, অনেকটা তো বেড়ে গেছে, এখন কি এরপর ক্র্যাশ আসবে? অনেকে বলছে নাকি গোল্ড আবার 70,000-এ আসবে, অনেকে বলছে ক্র্যাশ হয়ে 80,000-এ আসবে। Because অনেকের মনে হচ্ছে যে এতটা বেড়ে গেছে, এবার তো প্রফিট বুকিং একটা কারেকশন তো নর্মাল আসতেই হয়, র্যালি একবারে দেয় না, এরম করে নিচে গিয়ে আবার দেয়। তো অনেকে আবার বলছে গোল্ড হয়তো 1.5 লাখ চলে যাবে। তো এই জিনিসটার সমাধান করতে চলে এসেছে আমি আমার নিজস্ব রিসার্চ অ্যানালিসিস নিয়ে। কেন? Because আপনারা জানেন আমি প্রচলিত কিসের ওয়ান সাইডের একদিকে অ্যানালিসিস, যেদিকে আমার মনে হবে যে যদি বাড়ে তাহলে বলবো বাড়বে, যদি মনে হয় কমবে কমবে, দুদিকে আমি কোনোদিন বলি না 99%। তো গোল্ড সিলভার নাকি মিউচুয়াল ফান্ডেই, নর্মাল ইকুইটি মিউচুয়াল ফান্ডেই লং টার্মের জন্য বিনিয়োগ করবো, কোনটা এখনের জন্য বা ফিউচারের জন্য ঠিক, সোনার কত বাড়বে নাকি সামনেই ক্র্যাশ, তো সোনা সিলভার এই দুটোর উপর আমি ডিসকাস করব। প্লাস যারা স্টার্ট করি এবার ইটিএফ এ যারা ইনভেস্ট করেন, এক্সাম্পল যে কোনো ইটিএফ, ধরুন নিপন ইন্ডিয়ার এখন আবার নতুন একটা ট্রেন্ড চলছে সিলভার, চান্দি সিলভার। তো সিলভার ইটিএফ এ কিভাবে, অনেকে ভাবে ইটিএফ মানে কি, ইটিএফ মানে হচ্ছে এটাই, মানে ইটিএফ এর মিনিং হওয়া উচিত exchange traded fund. And silver যদি নর্মাল সিলভার একবারে কেনা যায় না, সিলভার যদি এমসিএক্স ভ্যালুতে যা বাড়বে, যদি 5% বাড়ে আমার ইটিএফটাও 4 থেকে 5% বাড়বে, অ্যাজ সিম্পল অ্যাজ that. বা এরকম আমরা মনে করি নিফটি 50-তে যদি 10% বাড়ে আমার ইটিএফটাও 9 থেকে 10% বা 11-12% অবধি বাড়বে, মানে ওইটারই একটা রিপ্রেজেন্টেটিভ বলতে পারেন। কিন্তু ইটিএফ এ কিভাবে ম্যানুপুলেশন হচ্ছে সেটা আমি আজকে একটুখানি 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনাদের দেখাতে চলেছি। ফার্স্টে গোল্ড অ্যান্ড সিলভারের চার্টে আমি চলে যাব। তো ওকে, এবার ফার্স্টে গোল্ডটা একটু পরে আসছি, সিলভারটা নিয়ে আমি ডিসকাস করি, because সিলভারের এখন বেশি হাইপ হচ্ছে। লাস্ট 100 ইয়ার্স, 100 বছরের চার্ট, অনেকে জানেন না, অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে আমরা বলছি। একজনের সাথে কাল কথা হচ্ছিল, অনেকে বলছে যে গোল্ড সিলভার একটু সেফের দিকে কেন? Because market crash বেশি হয় না, মানে স্টক মার্কেট বা ক্রিপ্টোর মতো 30, 40, 50% ক্র্যাশ হয় না। তো এবার আপনাদের ক্ল্যারিটি নিয়ে পুরোপুরি সব পুরো ভিডিওটা দেখানোর আমার কাজ। এই চার্টটা আছে হচ্ছে সিলভারের চার্ট, 1911 সাল থেকে, 1911, 100 বছরেরও বেশি চার্ট, আজকে 2025 অব্দি। 1979-এ, 1980 সালের ওখানে এখানে একটা সিলভার আপ বানিয়েছিল বা টপ বানিয়েছিল, যেটা আমি বলতে পারি অ্যাপ্রক্স, সেটা হয়েছিল $49-এর কাছে, সরি $35, $35-এর কাছে 1980 সালে এখানে টপ বানিয়েছিল সিলভার। যথারীতি যে যেখানে ইনভেস্ট করবেন আপনারা এক্সপেকটেশন কি রাখেন, $35 যখন আমি ইনভেস্ট করব, ধরুন 35 টাকা আপনাদের জন্য ইনভেস্ট করব, সেটা 10 বছর বা 20 বছর 20 বছর রাখলে সেটা নিয়ে অ্যাটলিস্ট 350 400 টাকা বা 200 টাকা অ্যাটলিস্ট থাকুক, 3-4 গুণ 5 গুণ তো হোক, ব্যাংকের এফডিতেই আমার ভালো হয়ে যায়, 20 বছরে 3-4 গুণ তো হয়ে যায়, তো আমি এটা এরকম হোক। কিন্তু এখানে একটা জিনিস দেখুন, 1980-তে যে টপ লাগিয়েছে সিলভার, যেটা এখন অত হাইপ, নেগেটিভ পজিটিভ দুটোই বলবো, আমি সিলভারকে বাজে বলছি না, আমি ফার্স্ট থেকে শুরু করছি। তো সেইটা রাউন্ডেড বটম একটা ফর্ম করে অ্যাজ লো অ্যাজ 1993, 13 বছর পরে $3.5 নেমে গেছে। $3.5 মানে $35 থেকে $3.5 মানে 90% ক্র্যাশ, 90% কারেকশন বলবো না, 30%-এর উপর কিছু হলে বলা হয় ক্র্যাশ, 90% ক্র্যাশ। আপনি আজকে 1 লক্ষ টাকা দিয়ে ছেড়ে দিচ্ছেন, 13 বছর পর আপনি 1 লক্ষ টাকার ভ্যালুটা দেখছেন 10,000 টাকা পড়ে আছে। ইনফ্লেশন অ্যাডজাস্টমেন্ট ভুলেই যান এবারে, ইনফ্লেশন অ্যাডজাস্টমেন্ট 10,000-এর ভ্যালু কিছুই থাকবে না। আবার এটা রাউন্ডেড বটম ফর্ম করে আবার উপরে উঠলো 2011 সালে, 2011 সালে 48.70, ধরুন $49-এর কাছে, ঠিক আছে, $49-এর কাছে আমার গেছে। মানে এই যে অল টাইম হাইটা ব্রেক করে আসা দিয়েছে, ব্রেক করে আবার উপরে যাবে, but all time high break করে আবার এখানে নিচে চলে গেছে। 2011 তো সেম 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 সেম, আজকে যে হাইপটা আছে, আমি আমার মামা তো IIFL সিকিউরিটিসে কাজ করতে এই ফিল্ডেই ছিল, তাই জন্য আমি জানি 2010-11 সালে সেম হাইপ ছিল, আজকে যেমনি সিলভারের সেম হাইপ ছিল, ঠিক আছে। হ্যাঁ, যদি এবার আজকের মতো এত ETF বাগেরা ছিল না, বাট সেম হাইপ ছিল MCX কমিউনিটিতে। অ্যান্ড তারপরে আবার একটা mini rounded bottom pattern form করে এখানে আবার ডাউন লাগালো, এগুলো আপনার জানা দরকার। $14 মানে 48 49 ডলার থেকে $14 মানে আধারও কম, অলমোস্ট 70% ক্র্যাশ, 70%। 1 লাখের ভ্যালুটা আমার 8 বছর পরে 30,000-এ নেমে গেছে, ইনফ্লেশন অ্যাডজাস্টেড 10,000 হয়তো থাকছে, ঠিক আছে। সেই সেম জিনিসটা যেটা এখন $51 $52-এর কাছে চলছে পার আউন্স, ঠিক আছে, যেটা 1980-তে যে দাম চলছিল বা যেটা 2011-য় দাম চলছিল, সেম দামের কাছাকাছি ঘুরে বেড়াচ্ছে এখন সিলভার। তো এমন কিছু না সিলভার সারা জীবনের জন্য আজকে কিনবো, SIP করতে থাকবো, ইনভেস্ট করবো, এটা অনেকে ভুল ভাবছে, লং টার্মের জন্য কিনছে, because তারা চার্ট খুলেই দেখছে না, জাস্ট হাইপ অ্যান্ড কিছু রিল, যারা রিল বানায় তাদের কোনো নলেজ নেই, they are not financial advisers, and তারা চার্ট না খোলার পক্ষে ভুল ভাল জিনিসপত্র হচ্ছে। কেমন জিনিসটা হচ্ছে, জিনিসটা এরকম হচ্ছে যে আপনার আগের বার ডিফেন্সের স্টকে ফেসে গেছিলেন, PSU, IRFC, RVNL এ ফেসে গেছিলেন, সেম জিনিসটা ফিয়ার অফ মিসিং আউট ফোমোতে জিনিসটা হচ্ছে।
ঠিক আছে? শর্ট টার্মের জন্য কি হতে পারে? শর্ট টার্মে বাড়তেই পারে, no problem with that. Long টার্মের জন্য এখনো সিলভার বা গোল্ড সিএজিআর তেমনি রিটার্নস দেয় না, বাট খুবই রিস্কি, ক্র্যাশ আসে, 90% অবধি ক্র্যাশ আসে, ঠিক আছে? তো এইটা আমি বললাম লং টার্মের জন্য। এখনো অবধি আমি বলছি যারা যারা লং টার্মের জন্য কেনার চেষ্টা করছেন না, নো, ডিসঅ্যাপয়েন্ট করবে আপনাকে সিলভার, because যখন ডাউন আসবে আপনাকে রিটায়ারমেন্টের সময় 10 বছর 20 বছর পর রিটায়ার করবেন, তখন দেখবেন আপনার ভ্যালুটা যদি এইখানে নেমে আসে, এখানে নেমে আসে, সারা জীবন তো বাড়বে না, এখান থেকে আবার পড়তেই হবে, তখন দেখবেন কাঁদিয়ে দিয়েছে আপনাকে। রিয়েলিটি পেশ করলাম। হ্যাঁ, সামনের 1-2 বছরে কি হতে পারে লাস্টে বলছি। তো এইখানে একটা এবার ফিয়ার অফ মিসিং আউট, ফোমোতে আপনারা কিনছেন যে মিস হয়ে যেতে পারে, এখানে এতটা বেড়ে গেছে এবার মিস হয়ে যেতে পারে, কেনা উচিত। তো এই কেনা উচিতের জন্য কিভাবে ইটিএফ এ লস করে লাস্ট দুদিনে হয়েছে এটা একটু দেখে নিই। তো আমি এবারে এখানে একটা চার্টে যাচ্ছি, ট্রেডিং ভিউয়ের চার্টে। তো ট্রেডিং ভিউয়ের চার্টে সিলভার লোড হয়ে গেছে, ওয়ান ডে চার্ট, প্রত্যেক দিন একটা করে ক্যান্ডেল। তো লাস্ট দুদিন আপনারা দেখবেন এখন ইন্ডিয়ান রুপিসে সিলভার এমসিএক্স এর দামে 1,65,000 করে এখানে চলছে, 1,65,000। তো এইখানে লাস্ট দুদিন আমি যদি দেখি কত বেড়েছে, ভালো করে দেখবেন, যারা যারা ইটিএফ কিনছেন স্পেশালি ভালো করে দেখবেন। ইটিএফকে আমি ডাউনগ্রেড করছি না, because আমরা ফিনান্সিয়াল অ্যাডভাইজাররা ইটিএফ বা ফান্ড অফ ফান্ডসেও কাজ করি, বাট কোন জিনিসটা ঠিক কোন জিনিসটা ভুল কখন কিনতে হবে এইটা ফোমোতে কখনো কেনা উচিত না। বারবার বলেছি সারা জীবন কাজে লাগবে, চোখের সামনে দেখে নিন। লাস্ট দুদিনে সিলভারের আসল দাম এটা, সিলভার তো কিনতে চেয়েছেন, লাস্ট দুদিনে সিলভার এখানে বেড়েছে অ্যাপ্রক্স 4%, মোটামুটি 4% কিন্তু দুদিনে বেড়েছে, which is very good. এবার এইটার জন্য ধরুন দুদিন আগে সেম এই জায়গাটাতে ইটিএফ কেনা হয়েছে, ইটিএফ এ 3% অ্যাটলিস্ট বাড়বে, 2% বাড়বে, 4%, এরকমই তো বাড়া উচিত। এইবার একটা প্রচলিত ইটিএফ যেটা অনেকে হয়তো কিনছেন বা কিছু, আপনার আপনার পোর্টফোলিও যারা দুদিন আগে কিনেছেন তারাও দেখতে পারেন, সেটা হচ্ছে ধরুন নিপনের সিলভার বীজ, নিপনের সিলভার বীজ, যেমনি নিফটি বীজ আছে নিপনের, তেমনি সিলভারের বীজ আছে নিপনের। এইবার এখানে ভালো করে দেখবেন জিনিসটা, এইখানে ভালো করে দেখবেন, যদি আমি এখানে মেজার করি লাস্ট দুদিনে কি হয়েছে, ওয়ান ডে চার্টে কিন্তু করা আছে, নিজের ট্রেডিং ভিউ খুলেও দেখতে পারেন বিশ্বাস না হলে। একদম যদি টপ থেকে ধরছি লাস্ট 2 ডেজের ক্যান্ডেল, তো লাস্ট দুদিনে ডাউন সাইড মোমেন্টাম এসছে 13.5%। সিলভার, আসল সিলভার বেড়েছে 4%, বেড়েছে, কমেনি, বেড়েছে +4%। ইটিএফ এ পেয়েছেন -13.5%, তো টোটাল 4% প্লাস আর -13% মিলে -17.5%-এর লস। যদি কেউ ফোমোতে এখানে কিনে থাকেন। কেন হয়েছে? Because ফার্স্টে ইটিএফ এর দাম 180 কাছে ট্রেড করছিল, প্রিমিয়ামে ট্রেড করছিল, মানে আপনি এত ডিমান্ড ছিল আপনি কেনার জন্য এক্সট্রা দাম দিতে হয়েছে। এখন আবার ডিমান্ডটা কমে গেছে, এখন উল্টে ক্র্যাশ করে গেছে। তাই জন্য ইটিএফ বাগেরা যখনই যা কিনবেন আগের বারের মতো সেম ভুল করবেন না যে আমি সিলভার ডিরেক্টলি কিনতে যাচ্ছি ETF এর থ্রুতে, তাহলে কিন্তু 15-20% অবধিও লস দুদিনে দেখতে হতে পারে। 1 লাখের ভ্যালুটা সিলভার ডিরেক্টলি MCS এ 1,04,000 টাকা হয়ে যায়, ETF এ সেটা 1 লাখের ভ্যালুটা 87,000-এ দুদিনে চলে এসছে। তো এটা কিন্তু ভেবেচিন্তে, ঠিক আছে। ETF এর জায়গায় কি কেনা উচিত না কেনা উচিত সেটা আমি আবার পরে বলছি। এবার আমি একটু সিলভার হয়ে গেল মোটামুটি, গোল্ডের ব্যাপারে ডিসকাস করি, গোল্ড কেমন কি করছে। ওকে, তো এখানে সিলভারটা যদি একটুখানি লাস্ট কিছু দেখে নিই, সিলভারের এখানে ইনফ্লেশন অ্যাডজাস্টেড এখানে দেখতে পাচ্ছেন, ইনফ্লেশনকেও এখানে যদি কেউ কেনে ইনফ্লেশন বিট করতে পারেনি, এখানে কিনলেও এখনো 2011 থেকেও ইনফ্লেশন এখনো বিট করতে পারেনি, because একই জায়গায় 1980 সালে যে দামটা ছিল 45-46 বছর ধরে একই জায়গায় পড়ে রয়েছে সিলভার, 45 বছর ধরে একই জায়গায় পড়ে রয়েছে, বাড়েইনি। তো ওই জন্য ইনফ্লেশন কী করে বিট করবে? পার ইয়ার এক এক বছর অনেক বেড়ে যায়, বাকি মেজরিটি ডাউনও হতে পারে। তো ডাউন আপ মিলে এমন কিছু রিটার্নস ইনভেস্টারদের বানিয়ে দেয়নি লং টার্মে। এবার যদি গোল্ডে চলে যাই, এখানে বুঝতে হবে আপনাদের গোল্ড সিলভারটা এখানে বাড়ছে কেন। তার আগে আমি একবার যে চার্টটা লোড হয়ে গেলে আমি চার্টটা আগে দেখাবো। তো ঠিক আছে, চার্টটা লোড হতে একটু টাইম লাগছে, আমি ফার্স্টে বুঝিয়ে দিই গোল্ড সিলভার এখানে বাড়ছে কেন। গোল্ড সিলভার এখানে বাড়ছে ইকোনমিক পলিটিক্যাল আনস্টেবিলিটির জন্য। এটার মানে কি? মানে হচ্ছে দেখবেন নাম্বার ওয়ান সবাই জানেন ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ার কত পার্সেন্টে ফিক্স গ্যারেন্টিড হবে যে এরপরে আর কোনো চেঞ্জ হবে না, এটা আনস্টেবল হয়ে গেছে, ঠিক আছে, লাস্ট এক বছর ধরে পুরোপুরি প্রায়। নেক্সট যুদ্ধ চলছে ইসরায়েল হামাস বা আরো আরো রাশিয়া ইউক্রেন, এইগুলো যুদ্ধগুলো চলছে, যদিও বা সিজ ফায়ার কিছু কিছু জায়গায় হয়েছে, কিন্তু স্টিল আনসার্টেনিটিতে ভুগছে, গ্লোবাল আনসার্টেনিটি। তো যখনই যখনই গ্লোবাল আনসার্টেনিটি হয়, প্রত্যেকবার হয় না, প্রত্যেক বছর হয় না, সেই 10 বছরে এক একটা ডিকেডে 1-2 বছর যখনই হয় তখনই গোল্ড সিলভার বাড়ে অ্যান্ড তখন নেওয়া উচিত, তারপরের জন্য না, তারপর ইকুইটি বেস্ট। নাম্বার 3, 3 নম্বর জিনিস মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে সব দেশ সোনা কিনছে রিজার্ভ হিসেবে, মানি প্রিন্টিং যখন করি তখন রিজার্ভ রাখা উচিত, রিজার্ভ হিসেবে কিনছে কেন? ডলারকে, ইউএস ডলারকে আর কেউ পাত্তা দিচ্ছে না। ডলার যে রিজার্ভ কারেন্সি, যে কোনো জায়গায় যাচ্ছি, যে কোনো দেশে আপনি যাবেন ঘুরতে, সব জায়গায় দেখবেন ডলারের হিসেবে আপনাকে দেওয়া হয়। তো ডলারের জায়গায় গোল্ড দিয়ে মাপা হবে, এই জিনিসটাই আশা করা হচ্ছে ফিউচারে। অ্যান্ড আমেরিকাকে পিছিয়ে পড়ে যেতে হবে, যেটাকে বলা হয়, আমি আগেও বলেছি ভিডিওতে, আনে বলে সামনে 5-7 বছরে আমি এক্সপেক্ট করি ডি ডলারাইজেশন এফেক্ট, ডলারের দাম পড়বে, যেটা এখন 80 বা 90 বা 100তেও যদি ছুঁয়ে যায় কোনোদিন, সেটা আমি 10 বছর পর আমি 120 130 এক্সপেক্ট করছি না, আমি হয়তো 60 70 বা 50-এর কাছে এক্সপেক্ট করছি। ডি ডলারাইজেশন এফেক্ট, ডলারের আর কোনো বেশি মাহাত্ম্য থাকবে না, রাইট? গোল্ডের চার্ট, এই জন্য গোল্ড অ্যান্ড সিলভার বাড়ছে আনসার্টেনিটির জন্য। যখন ইকুইটি মার্কেট আনসার্টেন হয়ে পড়ে আছে যে মার্কেট কেমন হবে, কোন কোম্পানি আবার এর পরে এফেক্টেড হবে, তাই জন্য তখন গোল্ড সিলভারটাই প্রেফারেবল বেশি। গোল্ডের চার্ট এখানে খুলেছি লাস্ট 100 ইয়ার্সের, 100 ইয়ার্সের একটু বেশি, 110-15 বছরে। তো এখানেও দেখবো গোল্ড, অনেকের মনে ডাউট আছে যে গোল্ড এতটা সেফ যে গোল্ড কোনোদিন ক্র্যাশ হয় না। Let me tell you, গোল্ডও crash হয়। গোল্ড এখানে অনেকে ভাবছেন, মানে এরম করে কিনছেন যে ইনভেস্ট করবো, ক্র্যাশ 5%-এর বেশি হয় না। 600 650 ডলারের কাছে এখানে গোল্ড ছিল 1980 সালে, যখন সিলভার টপ লাগিয়েছিল। অ্যান্ড তারপরে এই যে টপ লাগিয়েছে, আমি বেচবো না, রেখে দেবো লং টার্মের জন্য। অ্যান্ড 20 বছর পর রিটায়ারমেন্ট, 20 বছর পর 2000 সালে গোল্ড 272 ডলারে পৌঁছে গেছে, 650টা 272, 650 আধা হয় 325। Eye opening video, eye opening video. এই জিনিসগুলো ভালো করে বুঝুন। আপনাদের সামনে আজকে যে কিনছেন 10-15 বছর রাখলে এটা হতে পারে, না হওয়ার তো কিছু নেই। নাকি আপনি ভগবান যে আপনার পোর্টফোলিওটা হু হু করে বেড়ে যাবে বা আপনার কথা মতো গোল্ড বেড়েই যাবে। গোল্ড বাড়লে তো ইকুইটি মার্কেট বা কোম্পানি কোনোদিন পারফর্মই করবে না, নাকি ট্রাম্প সারা জীবন থাকবে, ট্রাম্পের এটা লাস্ট সেশন। তো যাই হোক, এইখানে 20 বছরে যে ধরুন 65 লাখ টাকা ধরে নিন ইনভেস্ট করেছে, তার ভ্যালু 27 লাখে হয়ে পৌঁছেছে। ইনফ্লেশন অ্যাডজাস্ট করে 27 লাখের ভ্যালু হয়তো 20 বছর পর 5, 7, 10 লাখই থাকবে। তারপরে আবার গোল্ড যদিও বা বেড়েছে, কিন্তু গোল্ডে প্রত্যেকবার এই 50%-এর ওপরে, এই যে ক্র্যাশটা দেখালাম 60-70% crash possible and long টার্মে পসিবল। এমন না যে ইকুইটির মতো 1 2 3 4 বছরে ডাউন হলো তারপরে আবার ঠিক বেড়ে গেল, এরকম না। 20-30 বছর অবধি ডাউন থাকতে পারে, বা সিলভারের মতো একই জায়গায় 40-50 বছর বা 40-50 বছর মানে একটা সারা জীবন হয় একটা লোকের, তো সারা জীবনও কাটিয়ে দিতে পারে। এইগুলো একটু আই ওপেনিং ভিডিও আপনাদের জন্য। ইনফ্লেশন অ্যাডজাস্টমেন্ট করে বিট করতে পারেনি, এখন সবে একটুখানি টপে গেছে, সবে ব্রেকআউট দিয়েছে। অ্যানুয়াল চেঞ্জ যদি দেখেন এক বছর সিঙ্গেল ইয়ার মাইনাস যদি দেখেন 25%-এর নিচে, অলমোস্ট 30%-এর কাছে। গোল্ড দেখুন 32% এক বছরে সিঙ্গেল ইয়ারে ক্র্যাশ করতেই পারে, 21%, 27%, 28% করতেই পারে, রাইট?
ইকুইটি মার্কেট বা এখন লাস্ট এক বছর ধরে stock market all time high থেকে এখন মোটে 7-8% ডাউন, তাতেই আপনাদের এই অবস্থা। 30% বা যদি 20 বছর ধরে একই জায়গা থেকে কেনার পরে রেখে দিলে তাহলে কি হবে? তা মোরাল অফ the story, কনক্লুশনটা আমি কি বলতে চাইছি, কনক্লুশন কি আমি এটা বলতে চাইছি যে গোল্ড সিলভার তাহলে বাজে বা কিনবেন না? The answer is no. As a financial adviser আমি কোনোদিন এটা বলতেই পারি না, because যেটা এখন ভালো, যেটা এখন আনসার্টেনিটি চলছে, আনসার্টেনিটি এখনো বন্ধ হয়নি, তো যতদিন গ্লোবাল আনসার্টেনিটি আছে ততদিন গোল্ড অ্যান্ড সিলভার প্রেফারেবল হবেই। উল্টে গোল্ড সিলভারের র্যালি শুরু হয়ে গেছে, এরপরে আর একটা মেটাল আমার রেকমেন্ডেশনে হয়তো র্যালি স্টার্ট হতে পারে, নিচে কমেন্ট করে যাবেন যদি কেউ গেস করতে পারেন, বা এটা প্রাইভেটলি সব তো বলা পসিবল না, তাহলে প্রাইভেট আর পাবলিকের মধ্যে ডিফারেন্স থাকবে না, আমি ওপেনলি সব বলছি। তো প্রাইভেটলি আমরা এর পরের যে আমরা গুগল মিটে সেশন রাখবো মিউচুয়াল ফান্ড ইনভেস্টার্সদের অনলি, সেই সেশনে নেক্সট মেটালের ব্যাপারে আমি ডিসকাস করবো। সরি, পাবলিকালি আমি এই একটা নাম বলতে পারবো না। আচ্ছা, তো এই জিনিসটা গোল্ড অ্যান্ড সিলভার এবার কি করা উচিত, গোল্ড অ্যান্ড সিলভারে কি করা উচিত, কেনা উচিত কিনা? গোল্ড এখন আজকের দর হয়েছে ধরুন 1,25,000 টাকা এখন গোল্ড চলছে, সিলভার চলছে 1,65,000, ঠিক আছে। কি কেনা উচিত অ্যান্ড ফোরকাস্ট কি বলছে গোল্ডের? প্রথম ফোরকাস্ট আমরা বলছে যতদিন গ্লোবাল আনসার্টেনিটি আছে ততদিন গোল্ড সিলভার ফেভারেবল থাকবে, মানে শর্ট টার্মের জন্য। আমার ফোরকাস্ট এটাই, ওয়ান সাইডেড অ্যানালিসিস বলছি, শর্ট টার্মের জন্য যেটুকু অ্যানালিসিস করেছি আনে বলে 1 ইয়ার অবধি গোল্ড অ্যান্ড সিলভারের প্লাসে থাকা উচিত বা আরও বাড়া উচিত। অ্যাটলিস্ট এক্সপেক্ট করছি 1,50,000, মানে 1.5 লাখ থেকে 1,60,000 এক্সপেক্ট করছি গোল্ডে এক বছরের মধ্যে। সিলভারে আরও 20-30% তো আরও মিনিমাম এক্সপেক্ট করছি। তারপরে হয়ে গেলে নেক্সট অ্যানালিসিস আবার আমি করবো, সেটা পরের ব্যাপার। অল্প অল্প করে স্টেপ বাই স্টেপ একটা লেভেল হলো, তারপরে নেক্সট অ্যানালিসিস, এরকম করেই করতে হয়। তো এইটা হচ্ছে আমার short term analysis. But long টার্মে আগেন যখন ইকুইটি মার্কেট ঠিক হবে, ঠিক তো হতেই হবে, অ্যান্ড ইন্ডিয়া ডেভেলপিং মার্কেট, যদি আপনি 10-15 ইয়ার্সের জন্য ধরুন আপনি এসআইপি করছেন গোল্ডে, লামসাম না করে অল্প লামসাম করলেন, নো প্রবলেম উইথ that. এক বছরের মধ্যে বেচলেন, বেচলে কিন্তু আবার মাথায় রেখে 20% যা প্রফিট হবে ট্যাক্স দিতে হবে প্রফিটের থ্রুতে দিয়ে দিলেন, মানে ট্রেডিং পারপাসে যদি আপনি করছেন ঠিক আছে, ইনভেস্টিং পারপাস অনলি মাথা না লাগিয়ে সিকিউরিটি পারপাস, এখানে মাথা লাগাতে হচ্ছে বারবার, মাথা না লেগে কোনো এক্সিট পয়েন্ট বুঝতে পারছেন না, তাহলে go for mutual funds, because 10 বছর পরে গ্যারেন্টি নেই যে 2 লাখ ছুঁয়ে এটা আবার গোল্ড হয়তো 1,25,000 বা 1,20,000-তে নেমে গেল, অ্যান্ড 10-15 বছর পর যখন আপনি রিটায়ার করছেন তখন আপনি গোল্ড সিলভারের দামটা আর পেলেনই না, বা আপনার রিটায়ারমেন্টের কর্পাস পেলেনই না, তখনও তারপরে কাজ খুঁজতে হলো। তো ওই জন্য not safe, আগের বারও হয়েছে 40-50 বছর ধরে একই জায়গায়। তো ওই জন্য শর্ট টার্ম 1-1.5 বছরের জন্য গোল্ড অ্যান্ড সিলভার আমার মতে পজিটিভ।
প্লাস একটা মেটাল যেটার কথা ডিসকাস করছিলাম। কিন্তু লং টার্মের জন্য এখনো mutual fund is the best. তো যদি কেউ লং টার্ম ইনভেস্ট করতে চান যে আমি শর্ট টার্মে এখন কিছু দেখবো না, অত বারবার বাই সেল ট্যাক্স দেওয়া অত ভালো লাগে না, তো যেমনি এসআইপি লামসাম করছেন করতে থাকুন, সস্তায় ইনভেস্টমেন্ট হচ্ছে। যখন মার্কেট গোল্ড সিলভারের মতো যখন র্যালি দেবে তখন গোল্ড সিলভার ভুলে, এক বছর আগে এটার কথা বলতেন না আপনারা, এখন র্যালি দিচ্ছে বলে কথা বলছেন, এখন কিনে নিন, পরে র্যালিটাও মিস হবে না অ্যান্ড পুরো প্রফিটটাও পাবেন, গেনার আপনি হবেন। দেখবেন র্যালি দেওয়ার পরে তখন ইকুইটির ব্যাপারে নিফটির ব্যাপারে আবার কথা বলবে, তখন দেখবেন নিচে এখন কেনার জন্য পুরোপুরি প্রফিটটা আপনিই পাচ্ছেন, তারা আবার ভুল করছে ওপরে ইনভেস্টমেন্ট করে, because কেউ নিচে থেকে আপনারা ধরতে পারেন না, এটা সবাই জানে, রাইট? এইটা। অ্যান্ড আমি এক বছর অ্যানালিসিস বললাম যে প্লাসে আমি মানে আরও বাড়তে পারে গোল্ড সিলভার, একদম 100% আমার মতে। সিএজিআর এর ব্যাপারে যদি একটু বলি যে লং টার্মে সিএজিআর কেমন দিচ্ছে, 20, 25, 30 বছর, 20, 25, 30 বছর সিএজিআর কেমন দিচ্ছে। তো কোনো কিছু কিছু রাফ আর্টিকেল পড়ে নি, গোল্ডের সিএজিআর লং টার্ম মানে 15-20 ইয়ার্স, 15 ইয়ার্সে অ্যাপ্রক্স বলছে 12.5% মতোই, অ্যান্ড 20 ইয়ার্সে অ্যাপ্রক্স বলছে 14.97, 15% মতো। সিলভারের সিএজিআর 10% একটু কম ব্যাংকের এফডির মতো, অ্যান্ড 13% মানে একটা নিফটি 50 ইন্ডেক্স, কোনো অ্যাক্টিভ ফান্ড না, নিফটি 50 বেঞ্চমার্কের ইন্ডেক্সের মতো। এটা যদি আর টু লং টার্মে দেখি, অ্যাভারেজ সিএজিআর অফ গোল্ডের সিন্স ইনসেপশন লং টার্ম 1950 থেকে 2023 অবধি, অ্যান্ড লাস্ট 14 বছর রিসেন্ট টাইমস মার্কেট লাস্ট 14 ইয়ার্সের 9.5% অ্যান্ড 1950 থেকে 9.18 মানে 9% সিএজিআর দিচ্ছে। তো এখানে 15, 18, 20 যদি দরকার হয় অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড ছাড়া এখানে পসিবল না লং টার্মের জন্য। যারা লং টার্মে পয়সা বানাতে চান, যারা শর্ট টার্মে আজ কিনবো কাল বেচে দেবো 6 মাস পর সুইং ট্রেড, 100% গোল্ডে আপনি তো করতেই পারেন, বাট ট্যাক্স সবসময় 20% প্রফিটে দিতে হবে, এটা মাথায় রেখে। ফ্রিতে আপনাদের উইদাউট এনি কস্ট আপনাদের জন্য ভিডিও বানানো হচ্ছে, কিছু কমেন্টও নিয়েছি অ্যান্ড আগের ভিডিও থেকে আমি একটা স্টক সিলেক্ট করেছি, তো সেটারও আমি অ্যানালিসিস এখন করবো। আপনাদেরকে এত ভালো ওয়ান সাইডেড অ্যানালিসিস কেউ পয়সা দিলেও পাবেন না। তো যদি আপনি ইন্টারেস্টেড হন যে আরও ভিডিও আমার দেখার জন্য, কিছু করতে হবে না, এক পয়সাও লাগে না, না ভিডিও বানিয়ে আমি পয়সা কামাই, তো একটা সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার ভিডিওটা বানাতে ভালো লাগে, কেন আপনারা দেখতে ভালোবাসেন বলে এইটা আমার চলতে থাকবে। নাহলে কেউ যদি না দেখে বা আপনারা সাবস্ক্রাইব না করেন, না বাড়ে চ্যানেল, তাহলে আমার কি হবে করে। তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। স্টকস, মার্কেটের ফোরকাস্ট সব কিছুর ব্যাপারে ডিসকাস আমরা করে থাকি। অ্যান্ড গুড নিউজ, যদি কেউ ধনতেরাস আসছে সামনে, যদি কেউ ইনভেস্টার্সদের বলছি, যদি কেউ ইনভেস্ট করতে চান অল্প স্বল্প 5,000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, জাস্ট আজকে রাতের মধ্যে বা কাল সকালের মধ্যে ফোন করে একবার বলে দেবেন। আমরা আমাদের দিক দিয়ে ফোন করে, আমাদের টিম থেকে কয়েকজন ফোন করে শুভ দিনে কিছু অল্প কিছু ইনভেস্টমেন্ট করাবো। যদি কেউ গোল্ড কিনতে চান, আমাদের কাছে গোল্ড ফান্ডও আছে, তো ওটা কোনো প্রবলেম নেই। এবার the main thing is ETF কি কেনা উচিত? আমার মতে এই ETF এর ম্যানিপুলেশন বা এই প্রিমিয়ামে ট্রেড করছে, তারপর আবার ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, এই জিনিসটা আমার ভালো লাগে না। তার জায়গায় আপনি ফান্ড অফ ফান্ডস কিনুন, FOF, গোল্ড সিলভারের ফান্ড অফ ফান্ডস আছে, মিউচুয়াল ফান্ডের মতো জিনিসটা হয়। তো গোল্ড সিলভারের ফান্ড অফ ফান্ডস করুন, যেমনি দেখবেন ইটিএফ 4% বাড়ছে, ফান্ড অফ ফান্ড দিনের শেষে 4%ই বাড়ছে। তো ইটিএফ যদি -13% দেখাচ্ছে, ওটা 4%ই দেখাচ্ছে, আপনার দেখে নেবেন কিছু কিছু ফান্ড অফ ফান্ডস। তো ফান্ড অফ ফান্ডস যদি আপনার ইচ্ছা হয় গোল্ড সিলভার কিনতে, আপনি বলতে পারেন, আমরাও অ্যাডভাইস করে দিতে হবে। ইটিএফ এ না, ফান্ড অফ ফান্ডস, যেটা কাজ হয় না আমি করে লাভ নেই, because ওটা ট্রেডিং এর পারপাস চলে গিয়ে। আচ্ছা, কিছু কিছু কোয়ারি আমি নিয়ে নেবো। আমি আপনার আন্ডারে এসআইপি এর পোর্টফোলিও ম্যানেজমেন্ট করতে চাই অ্যান্ড ইনভেস্টমেন্ট করতে চাই, কীভাবে যোগাযোগ করবো অ্যান্ড কত চার্জ তার জন্য? নিচে দুটো দেওয়া নাম্বার আছে, যে কোনো একটা কল করতে পারেন রাত 8টা থেকে 10টার মধ্যে, সানডে বা কোনো ছুটির দিন ছাড়া। অ্যান্ড এটা আমার পার্সোনাল নাম্বার 7003684863, যেটা এই দিকে দেওয়া আছে। সেম টাইমে আপনি ফোন করে ডিসকাস করতে পারেন বা অফলাইনে এসে দেখা করতে পারেন, কোনো চার্জ নেই। আমরা এএমসি থেকে ধরুন নিপনের ফান্ড আপনাদেরকে দিচ্ছি, তো নিপন আমাদের পে আউট দিচ্ছে, তো আপনাদের থেকে এক্সট্রা 5,000 10,000 কোনো সাবস্ক্রিপশন বা চার্জেস কিছু নেই। যারা যারা মিউচুয়াল ফান্ডের ইনভেস্টার হয় তারা তারা সব কিছু এক্সট্রা ট্রেডিং পারপাস বা সুইং ট্রেডিংয়েরও ফোরকাস্ট আপনারা আস্তে আস্তে নভেম্বর থেকে পাবেন। অ্যান্ড এটা আমরা পার্সোনালি মনিটরিং করেই করাবো, অনলি ফর দেম, বাকি কেউ না। বাকি আমাদের এফডি বন্ড সব কিছুই আমাদের কাজ হয়। 2025-এ কি মার্কেট অল টাইম হাইয়ে যেতে পারে, এটা নিয়ে পুরোপুরি আমি অ্যানালিসিস করিনি, বাট হ্যাঁ একদম না যাওয়ার কিছু নেই, because all time high থেকে মোটে 800 পয়েন্ট আমরা দূরে আছি, 800 পয়েন্টস। তো 800 পয়েন্ট আমরা যে কোনো দিন টাচ করতেই পারি, হয়তো 2-3 দিনে টাচ করতে পারি। এখন অক্টোবরের শেষে আমি কোয়ার্টারলি রেজাল্টগুলো দেখে একটুখানি হয়তো বাজে বা একটু বাজে আসলে একটু মার্কেট রিট্রেস করতে পারে, বাট নভেম্বর ডিসেম্বরে চান্সেস আছে একটুখানি আবার রিট্রেসমেন্টের পর আবার উপরে যাওয়া। সেটা নিয়ে যদি ডিটেলসে ভিডিও চাই, মার্কেটের বিহেভিয়ার নিয়ে নিচে কমেন্ট করতে পারেন। দাদা গোল্ড প্রাইস কেমন হতে পারে 2026-এ? আমি একটু আগে বলে দিলাম যে গোল্ড প্রাইস আমি এক বছরে কনজারভেটিভ নাম্বার যেটা মিনিমাম আমি টার্গেট করছি সেটা একটু আগে আমি বলে দিয়েছি, দেখে নেবেন একবার। দাদা যদি 10 লাখ টাকা বন্ডে রেখে 12% ইন্টারেস্ট পাওয়া যায় তাহলে মান্থলি, এখন 12% পাওয়া যাচ্ছে না, ইন্টারেস্ট রেট কাট হওয়ার পর 11 বা 10%-এর মধ্যে কিছু একটা ধরতে পারেন, 10.75 এরকম। নভেম্বর ডিসেম্বরে যদি আবার রেট কাট হয় সেটা আবার 9 থেকে 10-এর মধ্যে গিয়ে দাঁড়াবে, এফডির ইন্টারেস্ট আরও কমবে। তো আপনি এখন 10 10.5 ধরতে পারেন। আর এটাই যদি মান্থলি এটা হয় না, কোয়ার্টারলি আপনি পে আউট পান, যদি কোয়ার্টারলি ধরুন পে আউট পে আপনি এসআইপি করেন, তাহলে এটাই বলছেন যে এটা লামসামের থেকে বেশি রিটার্ন জেনারেট করে দেবে। The answer is no, because লামসামটা বেশি জেনারেট করে। কেন? The reason being, যদি কেউ 5,000 টাকার এসআইপি করে 10 বছরের জন্য, তাহলে বছরে 60,000 দিচ্ছে, 6 লাখ টাকা দিচ্ছে 10 বছরে। এই 6 লাখ টাকার মধ্যে প্রথম 10 বছর কোনটা খাটার পুরোটা টাকা পেলো? অনলি প্রথম বছর যে 5,000 করে প্রত্যেক মাসে পেলো 60,000 টাকা, তারপরে 60,000 টাকাটা 9 বছর পেলো, তারপরটা 8 বছর, যেটা লাস্ট 1-2 বছর পেলো সেটা লাস্ট 1-2 বছর কাটলো, সেটা 1-2 বছরের ইনভেস্টমেন্ট কম্পাউন্ড পেলো, কম্পাউন্ড হলোই না, তাই জন্য কম হবে এসআইপিতে। সেম 6 লাখ টাকাটা যদি আগে ইনভেস্ট করে দেন, যেটা বন্ডে রাখতেন, আগে ইনভেস্ট করে একবারে লামসাম করে দেন, সেটা যদি 15% 18% রিটার্ন পান, তাহলে 18% অ্যাগ্রেসিভে যেটা আমাদের টার্গেট থাকে সেটা 6 লাখটা অ্যাটলিস্ট 30 to 35 ল্যাক্সের মধ্যে আপনি দেখতে পাবেন, because 6 লাখটা পুরোটা কম্পাউন্ড 10 বছর পেলো। Next question is Raj, Nifty all time high কত হতে পারে? সেটা আমি অ্যানালাইজ করে বলবো কিছুদিন পর। কাইন্ডলি একটা ভিডিও প্রেজেন্ট করবেন। রাজদা, আপনাকে ফিনান্সিয়াল অ্যাডভাইজার বানাতে চাইলে কি করতে হবে কাইন্ডলি জানাবেন, ফোন করবেন, সব ডিটেলস আমি বলে দেবো। আমাদের নতুন অফিস আমাদের নতুন আবার খুলছে ময়দান মেট্রো থেকে 1 মিনিট হেঁটে রাসবিহারীতে এনজের অফিস, সেখানেও আপনি ডিসকাস করতে পারেন এসে পার্সোনাল। আমাদের আরেকটা অফিস আমাদের হচ্ছে ময়দান মেট্রোর ওখানে। তো আপনি ফোন করবেন, কোথায় আছি সেটা আপনি ডিসকাস করে নেবেন, যেদিন আসবেন তার একদিন আগে সেই হিসাবে লোকেশন ডেট টাইম পাঠিয়ে দেবো, বা অনলাইনে অ্যাকাউন্ট ওপেন করার জন্য পাঠিয়ে রাখতে পারেন। আচ্ছা, এইটা নিয়ে একটা কোশ্চেন এসেছে, আমি তোমার আন্ডারে মিউচুয়াল ফান্ড করার জন্য হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠিয়েছিলাম, বলেছিলে পুজোর পরে ফোন আসবে, কিন্তু মোটামুটি কবে ফোন আসবে বলে সুবিধা হতো। পুজোর মধ্যে লক্ষ্মী পুজো অব্দি ছুটি ছিল, তারপর ধনতেরাস রিলেটেড আমরা ব্যস্ত আছি, তাই জন্য একটু সময় লাগে। আমি বলে দিচ্ছি সবাইকে, যারা যারা ডিটেলস পাঠিয়েছেন সবার কাছে কল যাবে, 3 থেকে 4 মাস সময় লাগে অনলাইনে, because অনলাইনে একটু রাশ বেশি থাকে অ্যান্ড অফলাইনে দিনের দিন যারা যারা দেখা করেন হয়ে যায়। তো অনলাইনে অ্যাকাউন্ট যারা যারা পাঠিয়ে রেখেছেন হবে 3 থেকে 4 মাস সময় লাগতে পারে। যদি নভেম্বরের মধ্যে না হয় আর একবার ফোন করবেন, হয়তো তখন বুঝবেন যে মিস হয়ে গেছে, নাহলে। দারুণ লাগলো অনেকদিন পর কিছু স্টকসের ভিডিও। ওভারঅল একটি কথা বলবো, ফিঙ্গার ক্রসড। আচ্ছা, অবান্তেক নিয়ে কিছু বলবেন প্লিজ, এটা আপনাকে আমি পার্সোনালি বলে দেবো, ফোন করবেন। টাটা মোটরসের কমেন্ট অনেক এসছে, এটা নিয়ে লাস্ট একটা কিছু মন্তব্য করব। তো আপনাদের যদি কোনো স্টক রিলেটেড কোয়েরি থাকে, প্রত্যেক ভিডিওতে একটা স্টক রিলেটেড আমি হয়তো এবার থেকে ডিসকাস করবো, নিচে কমেন্ট করবেন কোন স্টক রিলেটেড চাই, তাহলে আমি সেই হিসেবে যেটা বেশি কমেন্ট আসবে করতে পারি। আর একটা প্রশ্ন ছিল, আমি সিন্স জুলাই আগস্ট 2024 থেকে আপনার under investment mutual fund investor সব ভিডিও দেখি, দারুণ লার্নিং মেটেরিয়াল। এমন কত সাবস্ক্রাইবার আছে আপনার আউট অফ 68K, যে এটা একটু বলুন, যারা কনসিস্টেন্টলি আমার ভিডিও দেখে 99.9%, কেউ থাকুক না থাকুক আমি এইটুকুনি মনে একটা নাম গেঁথে গেছে, সেটা হচ্ছে রিপন বিশ্বাস। আপনি বাইরে এই দুবাই থাকেন, আমি সেটাও জানি, এনআরআই ক্লায়েন্ট আমাদের, কিন্তু রিপন বিশ্বাস নাম প্রত্যেক দিন আমি খুঁজতে থাকি যে আপনি কমেন্ট করেছেন কিনা, প্রত্যেক ভিডিওতে আপনি কমেন্ট থাকেন। তো আমি বলবো আপনি one of the consistent followers আমাদের আপনি হয়েছেন। যবে ইন্ডিয়া আসবেন যেটুকু পারবো আমরা আমাদের দিক দিয়ে ইনপুট দেওয়ার চেষ্টা করবো, আমাদের দিক দিয়ে গিফট অবশ্যই একটা থাকবে। বাকি ফোনে তো কথাই হয় মাঝে মাঝে হোয়াটসঅ্যাপ কলিংয়ের থ্রুতে। তো এই এরম সাপোর্ট করার জন্য যারা যারাই বাকিরা করেন, thank you so much. আচ্ছা, এইটা নিয়ে আপনি যদি কোনো নেক্সট টপিকের উপর ভিডিও চান রিগার্ডিং মার্কেটস আর গোল্ড সিলভারের উপর কিছু ভিডিও চান বা স্টকের নাম, নিচে কমেন্ট করতে পারেন এনিথিং, বা ভিডিওটা কেমন লাগলো, ফোরকাস্ট ওয়ান সাইডেড অ্যানালিসিস এরকম চাই কিনা, অ্যান্ড অন্যদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।